আপনি কি চোখে দেখতে পান না?
এই অল্প।
কি দিলে তুমি খুশি হবে? একটা জামা দেবো নাকি চাল ডাল কিছু কিনে দেবো নাকি টাকা পয়সা দেবো? কাকা কোথায় বাড়ি?
হ্যাঁ, বাড়ি রাজীবপুর।
রাজীবপুর।
হুম।
আপনি কি চোখে দেখতে পান না?
এই অল্প।
অল্প অল্প দেখতে পান, আবঝা আবঝা দেখতে পান।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তা আপনার কি ছেলে মেয়ে নেই?
আছে, ছোটো ছেলে আছে।
ছোট ছেলে,
আর মেয়ে বড় হয়ে বিয়ে হয়ে গেছে।
মেয়ে বড় বিয়ে হয়ে গেছে।
হুম।
দিয়ে কি আপনি কি ভিক করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি তো সেরকম চোখে দেখতে পান না, লাঠি ঠুকে ঠুকে লাঠি ঠুকে ঠুকে যাওয়া হচ্ছে।
ওই যা হচ্ছে বলছি
ক টাকা হয়েছে?
হয়নি কিছু।
কিছুই হয়নি।
না, ওই দেখছে তো দেখছে না।
কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না।
হুম।
আমি এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ
তো অসহায় মানুষকে কিছু দিয়ে সহযোগিতা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার যখন কেউ নেই, তো আপনাকে কিছু দিয়ে মনে করলাম যে আপনি চোখে দেখতে পান না, তা কিছু দিয়ে মনে করছি সহযোগিতা করবো আপনাকে।
হ্যাঁ হুম হুম হুম
তাহলে আপনি আজকে আর ভিক করতে হবে না, আমি কিছু দিচ্ছি, আপনি নিয়ে বাড়ি চলে যান।
হুম।
এই কানা অবস্থায় আর কত আর ভিক করবেন ঘুরে ঘুরে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো আপনি কিছু খাওয়া দাওয়া সকাল থেকে করেছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে বেরিয়েছি।
হ্যাঁ, কি খেয়েছেন সকালে?
খাওয়া দাওয়া করে বেরিয়েছি। ভাত খেয়েছি, ভাত।
ও সকালে ভাত খেয়েছেন? কি পান্তা ভাত? তোমাকে কি দিলে তুমি খুশি হবে?
তুমি দেখো যা দেবে সেটা হবে।
না তুমি বলো, আমি যদি কি দিলে তুমি খুশি হবে? একটা জামা দেবো নাকি চাল ডাল কিছু কিনে দেবো নাকি টাকা পয়সা দেবো?
চাল দিলে হবে, টাকা পয়সা দিলে হবে, যেটা দেবো।
হ্যাঁ, যেটা দিলে সেটাই নেবে নাকি?
হ্যাঁ, টাকা দিলে টাকা।
সেটা দিয়ে খুশি।
ঠিক আছে।
আচ্ছা ক টাকা দেবো তোমাকে?
বলেন, আমার মন যেটা সেটা দেবেন।
হ্যাঁ, তুমি কি খুশি হবে কিছু টাকা দিলে?
আমি কি বলবো? হ্যাঁ
আমি যা পারি যত সমস্ত আমি দিচ্ছি। হ্যাঁ বেশ, তাহলে ছেলে মেয়ে ছোট, ক বছর বয়স ছেলের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ছেলে ছোটো আমার। হুম। এই 9 বছর। হুম হুম
9 বছর। তা আপনি তো চোখে তো আপনি দেখতে পান না, এটা কত দেখেন?
হুম হুম হুম। সেটা বলে আমি বলবো, তুমি বলবেন
দেখেন না কতটা? হালকা তো দেখতে পান চোখে, বোঝা যাচ্ছে না?
আর বুঝে যাচ্ছে না তো। না,
ওটা কত টাকার নোট
বলেন সেটা আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না?
না, আচ্ছা ঠিক আছে।
এটা 200 টাকার নোট, বুঝতে পেরেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুমি কি খুশি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, 200 টাকা নিয়ে খুশি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, 200 আর আর কোথায় দেবো না তো আপনি যা, হ্যাঁ হ্যাঁ, যা দেবে তাই হয় নাকি?
না আর কোথায় পাবো নাকি? হ্যাঁ,
হুম, এইটাই হতে হবে।
আর এইটা কিছু নিয়ে কিছু কিনে কিনে খেয়ে নেবে। আর দুটো দিলাম, হ্যাঁ এটা কিছু কিনে খেয়ে নেবে।
হুম, আচ্ছা ঠিক আছে। আল্লাহ আমাদের দোয়া করে ভালো ভালো রাখে, ভালো থাকবেন।
হ্যাঁ, দোয়া করে দেবেন।
হ্যাঁ
হ্যাঁ, দোয়াটা একটু ভালো করে করেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রসুল দোয়া করবে, আল্লাহ ভালো রাখবে দোয়া করবে। ঠিক আছে।
কি নাম কাকার?
আমার নাম সালাম।
সালাম।
হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসো।
আসছি। হ্যাঁ, আমি ওই টুকটুক করে এই ধার দেবো দিয়ে চলে যাবো।
হ্যাঁ, বেশি ঘুরতে হবে না আজকে। হ্যাঁ, আজ একটু অল্প করে ঘুরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন আপনারা, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো।
ঠিক আছে। হ্যাঁ।